এই চাপো, পিঠে চাপো।
নামছে ইচ্ছা মতো, ইচ্ছা মতো নামছে। এইবার তালা কেন
এই রানু ভালো লাগছে নাকি?
ভাদ্র মাসে রোদ আর বৃষ্টি খেলা করে প্রচুর। আধা ঘন্টা ঘরে বসে রয়েছি এক আপার ঘরে, বৃষ্টি শেষ, এখন কড়া রোদ উঠছে। তে নাতির স্কুলে দিয়ে এসা আজকে আসছি এখানে বানর দেখাবো, বানরের যে এত খেলা আর উৎপাত। আবার স্কুল ছুটি হইলে যাবো একটু ফুচকা খাওয়াইতে, সেটাও দেখাবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজকে কতটা বছর আমরা ইউটিউবে কাজ করতেছি, ইউটিউব একটা ভিডিও ভাইরাল করে না, মনে অনেক কষ্ট। ইউটিউব বোঝে ইউটিউব আমাদের কি করবে। তাই এতগুলি টাকা পয়সা খরচ করে আমরা ভিডিও বানাই, ভিডিও করলাম, তাই ইউটিউব আমাদের যদি এখন কষ্ট দেয় তবে মনে অনেক কষ্ট পাবো। ইউটিউব আমাদের যেন ভালো পুরস্কার দেয় এই দোয়া করি।
কত যে বানর এইখানে, বানরের অভাব নেই। ওরা নিজেরাই লাইগা যায় খাওয়ার জন্য, খাবার পায় না। কত বানর, এগুলি সবার ঘরে যায় জানালা দিয়া। এই দেখো সবার ঘরে যায় জানালা দিয়া, ঘরের আটা চাল চিনি তরকারি সব ফালায় দেয় যেগুলা। দেখো এই যে বৈশা রয়েছে এক গ্রুপ, ওই যে যাইতেছে। বৈশা রয়েছে। খাবার নাই। আমার চেয়ে বেশি পছন্দ আমার নাতির, আমারও পছন্দ, নাতির কইলে কিছুই লাভ নেই। তুমি খাও, আমি আরে না আমার লাগবো না, তুমি খাও, চাইয়ের লেগে না।
মোবাইল দিকে সাবধান।
পিঠে চাপো।
নামছে ইচ্ছা মতো, ইচ্ছা মতো নামছে। এইবার তালা কেন?